সো হ্যালো গাইজ, আজকে আমার জীবনের প্রথম ব্লগ এটা। তো আমি যাচ্ছি আমার গার্লফ্রেন্ডের মামা বাড়ি ওকে আনতে। তো তোমরা যারা যারা আমার শর্ট ভিডিও দেখেছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো, তারা দেখো দেখেই রেখেছো যে কে আমার গার্লফ্রেন্ড। তো যারা যারা নতুন দেখছো তারা তারা সাবস্ক্রাইব করে নিও আর বলো ভিডিওটা কেমন লাগে। তো চলো যাওয়া যাক। সো চলে এসছে এখন moto blog সেটআপে। চলো। তো এখন আমরা বেরিয়ে গেছি গাইস। প্রথমে যাবো পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে তেল ভরে নেবো একটু। সো চলো আগে পাড়া থেকে বেরিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আমার গাড়িতে তেল একদমই কমই ছিল, তার জন্য বারবার গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছিল। সো চলো তাড়াতাড়ি পেট্রোল পাম্পের দিকে যাওয়া যাক। তো প্রথমে আমি বুঝতে পারিনি যে আমার ক্যামেরা অ্যাঙ্গেল একটু ভুল ছিল। তো আমি তোমাদেরকে যেমনটা বললাম যে আমি প্রথম ব্লগ করছি, তো আস্তে আস্তে এসব সব শুধরে নেবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, সামনে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, ভালো ভিউ আছে, তোমরা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ফাঁকা রাস্তা পেলে একটু টানও হবে। মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল, খালি কাকাটা একটু না দেখে পার হয়ে যাচ্ছিল, তাই মোটামুটি রাস্তাটা ফাঁকাই আছে। তো দেখো ফাঁকার নাম নিলাম আর এরা হাজির। তো দেখি কতক্ষণ আমি এখান থেকে বেরোতে পারি। তো ফাইনালি গাইস আমি ওখান থেকে বেরোতে পারিনি, মদনপুরে এসে তারপরে আমি বেরোলাম এখানে, তাও সামনে জাম আছে একটা লরির জন্য। তো ঠিক আছে চলো। আমি যখনই আসি রেলগেটটা পড়া থাকে, তা আজকে দেখছি খোলা আছে, কপালটা ভালো চলছে। সো ঠিক আছে যাওয়া যাক আস্তে আস্তে, এখানে কি করা যাবে এখন আর।
এখানে আমি রিয়াকশানগুলো কিন্তু সেই পাচ্ছিলাম, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু সত্যি সেই লেভেলের রিয়াকশান হচ্ছিলো তখন। আর আমাদের এখানে মোটো ব্লগার খুব কমই আছে, তার জন্যই একটু বেশি রিয়াকশান পাচ্ছিলাম আমি। আর আমি তো ভিডিওটা একটু ফাস্ট করেছি, তাই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সিরিয়াসলি সেই। গাইস, এই লিনগুলো যা লিন না, সেই মজাই লিনে, সেই লিন, মারাত্মক লিন এই লিনগুলো। এই বাজারেও আমি ভালোই রিয়াকশন পাচ্ছিলাম দূর দূর থেকে, যারা দোকানে ছিল তারা ভালোই রিয়াকশন দিচ্ছিল।
তো এই রাস্তায় ঢুকে আমাদের পেট্রোল পাম্প কিছুটা দূরেই পড়ে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমি তত তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ আবার কখন বন্ধ হবে জানি না। ফাঁকা রোড গাইস, চলো এবার একটু টানা যাক। আমার ক্যামেরা অ্যাঙ্গেল একটু ভুল আছে, এর জন্য আমি দেখাতে পারছিলাম না যে কত চলছিল গাড়িটা। সো অবশেষে আমি পেট্রোল পাম্পে পৌঁছে গেছি। তো তাড়াতাড়ি পেট্রোলটা ভরে নিই। তো পেট্রোলটা ভরে তোমার সাথে আবার কথা হচ্ছে moto blog। সো পেট্রোল ভরে নিয়েছি। তো এখন আমি বুঝতে পেরেছি যে আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা কোথায় রাখলে বেস্ট হবে। তো এখন আমার মনে হচ্ছে যে হ্যাঁ, ক্যামেরাটা আমি ঠিক জায়গায় রেখেছি। ফোনটার কি খাতারনাক রিঅ্যাকশন দিল।
বাহ, এখানে রাস্তাটাও খুব সুন্দর, মানে ঠিক হয়ে গেছে রাস্তাটা, আমি সেটা জানতাম না। কি ভাই স্ক্যাম হয়ে গেল নাকি? রাস্তা সুন্দর দেখে সামনে খারাপ হবে? কাজ চলছে তো। ও না না, এইটুকু জায়গায় কমপ্লিট হয়নি, বাদ বাকি ঠিক আছে সব। তো পাড়ার ভেতর দিয়ে একটু টানা যাক, চলো। তো আমি এখানে আগেও এসেছি, তোমরা জাস্ট দেখো সামনের ভিউটা কত সুন্দর। সামনে একটা জায়গা আছে যেখানে সবাই আসে ডিএসএলআর ফটো মটো তুলতে, তো ওই জায়গাটা তোমরা দেখলে কিনা জানি না, কিন্তু এখানে দুটো বক বসেছিল, দুটো দুদিকে এত সুন্দর করে উড়লো, কি বলবো। আমি সামনে যে দেখলাম এত সুন্দর লাগলো, ক্যামেরা জানি না কতটা ভালো লাগছিল, সামনে হেভি লাগছিল। এদিকে রাস্তাগুলো ঠিক হচ্ছে, খুবই খারাপ ছিল রাস্তাগুলো, আপাতত তাও এখনো ঠিক হচ্ছে। এই ভাঙা চোরা রাস্তাগুলো যে কবে ঠিক হবে কি জানি, সে কবে থেকে দেখে যাচ্ছে রাস্তাগুলো এমনই, কিছু কিছু জায়গায় ভাঙা, কিছু কিছু জায়গায় ভালো।
তো আজকে যেন রাস্তা শেষই হচ্ছে না, আমি যাচ্ছি আমার গার্লফ্রেন্ডকে আনতে, তো রাস্তা যেন শেষই হচ্ছে না, আমি চলেই যাচ্ছি এখানে। তো আবার একটু ফাঁকা রোড পেয়েছি, চলো আবার একটু টানা যাক। কত সুন্দর রং সাইডটা যাচ্ছে দেখো, এরকম ফাঁকা রাস্তা তো দরকার, টেনে যা মজা। খালি অ্যাক্রাপোভিকটা নেই, তাই তোমরা সাপোর্ট করো যাতে আমি অ্যাক্রাপোভিকটা লাগাতে পারি আমার গাড়িতে। সো আমি কাছাকাছি পৌঁছে গেছি, আর বেশিটা দূর নেই। তো আমি মোড়টাও ছেড়ে আসলাম, এখন আমাকে সামনে গিয়ে ইউটার্ন নিতে হবে। সো আমি পৌঁছেই গেছি, সামনে গিয়ে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে ওকে ফোন করবো। সো যাই এক সাইড করে দাঁড়ায় দাঁড়িয়ে ওকে ফোন করে দেখি কোথায় আছে। তো তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, ভিউগুলো কেমন ছিল, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর এখন আমার গার্লফ্রেন্ড আমার কাছে আসছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করব, ওকে নিয়ে নিয়ে বাড়ির দিকে যাই।
Two thousand years later.
তো এই যে বাচ্চা মেয়েটা চলে এসছে, তো এখন বাড়ির দিকে যাবো আমরা।
অত ঢ্যামনা করে বন্ধ কর ক্যামেরা।
তো তো এখানে এন্ড করছি।
Oh, baby, let me show you. I need one more chance. Oh, baby.